জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসবে সামিল হবে আর অল্প কয়েকদিনের মধ্যে। স্পিরিচুয়ালভাবে যদি আমরা দেখি তাহলে মা দুর্গার আবির্ভাব হয়েছিল তৎকালীন সময়ে যে অশুভ শক্তির উদ্ভব হয়েছিল, সেই অশুভ শক্তি দেখে দেবতারা অর্থাৎ শুভ শক্তিরা বেশ খানিকটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল এবং তারা এটা বিবেচনা করেছিলেন যদি কোনোভাবে এই অশুভ শক্তি বা অসুরকে দমন করা না যায় তাহলে আমরা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারবো না, এই অসুররা পুরো এলাকা দখল করে নেবে এবং আমরা অস্তিত্বহীন হয়ে পড়ব। সেই জায়গা থেকেই কিন্তু তারা সমন্বিতভাবে একটি নারী শক্তির বিকাশ বা উদ্ভব ঘটিয়েছিলেন এবং সেই নারী শক্তির মূল লক্ষ্য একটাই ছিল, অশুভ শক্তি বা অসুরকে দমন করা। বর্তমানকালে আমরা যে সময়ের মধ্যে দিয়ে একটা একটা দিন অতিবাহিত করছি, এই সময়টা ঠিক মা দুর্গার উদ্ভবের পরিপ্রেক্ষিতের সাথে পুরো মিলে যাচ্ছে। দেখুন, বর্তমানকালে পুরো রাজ্য, গোটা রাজ্য অশুভ শক্তির দখলে। বিভিন্ন প্রান্তে অলিতে গলিতে মানুষের সাথে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। অশুভ শক্তি, যে শক্তি এত বেশি প্রকট হয়েছে যে তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে সমস্ত শুভ শক্তির দল। ইনফ্যাক্ট অস্তিত্বহীন হয়ে পড়ছে একটা অংশের মানুষ। যদি আমাদের যারা শিক্ষক পদপ্রার্থী তাদের দিক দিয়ে বিবেচনা করি, এরা ভয়ে ভীত সন্ত্রস্ত, এরা জানে না যে এদের ভবিষ্যৎ কি হবে। তার মানে তার মানে এই অশুভ শক্তি এমনভাবে আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে বা করে চলেছে একটু একটু করে, যে কোনোভাবে হোক, ছলে বলে কলে কৌশলে আমাদেরকে এমনভাবে ঘেরা টোপে বন্দি করে দিচ্ছে যে সমাজে যত শুভ শক্তি রয়েছে সমস্ত শুভ শক্তিরা এক প্রকার অস্তিত্ব সংকটের সম্মুখীন। তাই আমাদের এই সময়ে, এই যে শারদীয়ার এই মুহূর্ত, আমরা অনেকেই পুজো মণ্ডপে যাব, মা দুর্গার সামনে গিয়ে প্রণাম করব। আমাদের প্রত্যেকের যে জায়গাটা আমার মনে হয় স্পষ্ট করা উচিত সেটা হলো মা দুর্গার উদ্ভব এবং তার যে শক্তি, তার যে রূপ, অর্থাৎ অসুরকে দমন করার যে রূপ, সেই রূপটা দেখে আমাদের প্রত্যেকের মধ্যে এই সংকল্পটাকে সঞ্চারিত করা দরকার। আমাদের সামনে ঘটে চলা প্রত্যেকটা অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে হাতে হাত রেখে সবাই সম্মিলিতভাবে একটি আওয়াজ তুলতে হবে, সেটা হলো জাস্টিস, সুবিচার চাই, এবং যেন ভবিষ্যতে কোনো অন্যায়, কোনো অবিচার আমাদের সাথে না। আমাদের প্রত্যেকের হাতে হাত রেখে এই অশুভ শক্তি দমনের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। কিভাবে ঝাঁপাতে হবে আমরা সবাই জানি।
সেই কাজটা আমাদের করতে হবে। না হলে আমরা বর্তমান আমাদের যে প্রজন্ম, সেই প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম এই যে মাটি, এই মাটিতে জন্মগ্রহণ করতে ভয় পাবে। তাই সবাইকে উৎসবের এই দিনগুলোতে আমি সবাইকে আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে অভিনন্দন তো অবশ্যই জানাই, সেই সঙ্গে সবাইকে এটাই অনুরোধ করব, সবাই দয়া করে মা দুর্গার কাছে প্রণাম করে অন্তত এই শক্তিটাকে নিজেদের মধ্যে সঞ্চারিত করুন যে অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের সবার সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। যেমনটি জুনিয়র ডাক্তাররা তাদের লক্ষ্যটাকে স্থির সংকল্প, সেই সংকল্পটাকে জারি রেখেছেন ছলে বলে বিভিন্নভাবে, আমাদের প্রত্যেকেরও সেইভাবে আমাদের সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
রেখে এক
কেবলমাত্র একটি ইস্যু নয়, সমাজে একাধিক এই রকম অন্যায়, অপবাদ, অবিচার সব হচ্ছে, সব কিছুর বিরুদ্ধে আমাদের সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে এবং এই অশুভ শক্তিকে সমূলে উপড়ে ফেলার জন্য যেটা করতে হবে সেই কাজটা প্রত্যেককেই দায়িত্ব নিয়ে করতে হবে। না হলে আমরা তো বাঁচবই না, আমাদের আগামী প্রজন্ম এই ভূমিতে জন্মগ্রহণ করে শান্তিতে বেঁচে থাকতে পারবে না। তাই দয়া করে উৎসবের দিনগুলোতে এই লক্ষ্যটাই স্থির রাখুন এবং যে যার মতো উৎসবে যার যেভাবে মন টানে সে সেভাবে সামিল হওয়ার পাশাপাশি এই সংকল্পটাই স্থির করুন।
কিন্তু তার।
সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই এবং আমরা আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে দুর্গোৎসবের দিনগুলোতে অবশ্যই আমাদের মূল যে মৌলিক লক্ষ্য, সেই লক্ষ্যটাকে স্থির রেখেই সামনে এগোবো। সেটা হলো সমাজের ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা এবং সুবিচার, ন্যায় বিচারের লক্ষ্যে নিজেদের আওয়াজটাকে জারি রাখা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।